প্রথম একটি কথা আমাদের জায়গা থেকে আমরা এটা বলেছি যে ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার এই যে একটা অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে এই তরুণ প্রজন্ম তাদের জায়গা থেকে সামনের সারিতে নেতৃত্ব দিয়ে একটা দায়িত্ব পালন করেছে।
এনসিপির মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নাই। না হলে কোনো নির্বাচন কীভাবে হয় আর কে কীভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নিব।
এখন আমাদের যারা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে রাজনৈতিক দলের যারা অগ্রজবৃন্দ রয়েছেন, তাদের সবচেয়ে বড় দায়বদ্ধতা হচ্ছে ঐক্যবদ্ধভাবে যে আওয়ামী লীগ
পছন্দের প্রতীক না পাওয়ায় প্রতিক্রিয়ায় এই কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক sarjis alam.
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই।
অপ্রাসঙ্গিক হয়েছে, যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং এই নামগুলোকে ব্যবহার করে এই সরকারের কর্মকাণ্ড এবং গণহত্যা হয়েছে, তাদের বিরুদ্ধে এখন ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্রতিক্রিয়া সেটি দেখাতে হবে, এই নিষিদ্ধের প্রক্রিয়ায় যেতে হবে।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, ইসি সচিবের এমন বক্তব্যের কয়েক ঘন্টার মাথায় আজ মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই কথা বলেন। sarjis alam তার পোস্টে ইসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, election commission সচিব বলেছেন মার্কার তালিকায় শাপলা নেই, তাই এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না।
এই ক্ষেত্রে তারা যদি তাদের নেতৃত্ব না দিতে পারে, এই দায়বদ্ধতা এই তরুণ প্রজন্মের কাছে তাদেরকে আগামী পুরো যে সামনের দিনগুলো রয়েছে, যুগের পর যুগ সেই দায়বদ্ধতা তাদেরকে বহন করতে হবে।
তার মানে কোনো আইনগত বাধা নয়, বরং তালিকায় না থাকার কারণে তারা এনসিপিকে শাপলার প্রতীক দিতে পারছে না।
এবং আমরা আমাদের জায়গা থেকে আরেকটা স্পষ্ট করে বলেছি, আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশে যখন অপারেশন ডেভিল হান্ট হচ্ছে কিংবা যারা আমাদের শহীদ ভাইরা রয়েছেন, আহতরা রয়েছেন, তাদের মামলার সাপেক্ষে বিভিন্ন গ্রেফতার হচ্ছে, বিভিন্ন বিচারিক প্রক্রিয়া হচ্ছে।
তিনি আরও বলেন, যেদিন এনসিপি প্রথম নিবন্ধনের জন্য আবেদন করে সেদিনই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল এনসিপি শাপলা মার্কা চায়। তাহলে ওই তালিকায় শাপলা মার্কা যুক্ত করা কাদের কাজ ছিল? এতদিন কি তারা নির্বাচন কমিশনে বসে বসে নাটক দেখেছে, নাকি স্বাধীন প্রতিষ্ঠানে বসে অন্য কোনো প্রতিষ্ঠান, দল বা এজেন্সির কথা মতো উঠবস করেছে?
এই জায়গায় বিভিন্ন রেফারেন্স যেখানে বাংলাদেশের বর্তমানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল, কিন্তু বিভিন্ন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।